প্রতিনিয়ত পোস্ট করছেন কিন্তু রিচ পাচ্ছেন না। এই ভিডিওতে আমি আপনাকে সাতটি হ্যাক শিখাবো। আমরা নিজেরাই জানি না ফেসবুকে কিভাবে সঠিকভাবে হ্যাশট্যাগ ইউজ করতে হয়। আপনার ফেসবুক পেজে আপনি প্রতিনিয়ত পোস্ট করছেন কিন্তু রিচ পাচ্ছেন না। এই ভিডিওতে আমি আপনাকে সাতটি হ্যাক শিখাবো যেটার মাধ্যমে দুই হাজার পঁচিশ সালের আগস্টের পর যে অ্যালগোরিদম আপডেটটি এসেছে সেটি আপনি জানতে পারবেন। এই অ্যালগোরিদমটি একশো পার্সেন্ট কার্যকরী। যেহেতু এটি আমার নতুন পেজ, আমি আশা করব আপনি আমার পেজটিতে লাইক, ফলো এবং কমেন্ট করে পাশে থাকবেন। আজাইরা কথা না বলে চলুন শুরু করা যাক। হ্যাক নাম্বার ওয়ান, সময় অনুযায়ী পোস্ট করা। প্রতিদিন ঠিক একই টাইমে পোস্ট করার চেষ্টা করা। আপনি চেষ্টা করবেন সকাল নয়টা থেকে এগারোটার মধ্যে পোস্ট করতে, অথবা সন্ধ্যা আটটা থেকে দশটার মধ্যে, রাত দশটার মধ্যে অবশ্যই পোস্ট করার চেষ্টা করবেন। এছাড়াও আপনি আপনার মেটা স্টুডিও থেকে আপনার অডিয়েন্স ঠিক কোন টাইমে বেশি অ্যাক্টিভ থাকে এই বিষয়টি চেক করে নিতে পারেন। সেকেন্ড টিপস, বেশি বেশি শর্ট ভিডিও ক্রিয়েট করুন, রিলস আকারে পোস্ট করুন, ষাট সেকেন্ডের নিচে ভিডিও তৈরি করুন এবং আপনি চেষ্টা করুন রিলসে মিনিমাম একটি হ্যাশট্যাগ ইউজ করতে, লোকেশন ফিট করতে, পোস্টে অবশ্যই যদি কাউকে ট্যাগ করার থাকে সেহেতু তো ট্যাগ আপনি করছেনই। আর সপ্তাহে তিনটি ভিডিও পোস্ট করতে ভুলবেন না। থার্ড টিপস, হ্যাশট্যাগ ইউজ করা। আমরা ফেসবুকে হ্যাশট্যাগ ইউজ করি, অথচ আমরা নিজেরাই জানি না ফেসবুকে কিভাবে সঠিকভাবে হ্যাশট্যাগ ইউজ করতে হয়। আপনি হয়তো জানেন না, পনেরোটার বেশি হ্যাশট্যাগ ইউজ করলে ফেসবুক ওইটা স্প্যামিং কন্টেন্ট ধরে। আপনার ভিডিও রিলেটেড তিন থেকে চারটি হ্যাশট্যাগ ইউজ করুন, স্মার্ট হ্যাশট্যাগ ইউজ করুন। চার নাম্বার, ক্যাপশনে অবশ্যই আপনি প্রশ্নবোধক কিছু রাখুন, মানুষ যেন আপনার দিকে অ্যাট্রাকটিভ ফিল করে এই টাইপের কিছু কোশ্চেন মার্ক ছুড়ে দিন। যদি মানুষ আপনার ক্যাপশন দেখে একটিও কমেন্ট করে তাহলে আপনার রিচ বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, আপনার ভিডিও অন্যত্র পৌঁছাবে। টিপস নাম্বার ফাইভ, ফেসবুকের মেটা স্টুডিও ব্যবহার করুন। ফেসবুকের নিজস্ব টুলস হচ্ছে ফেসবুক বিজনেস মেটা স্টুডিও। এটি ব্যবহার করলে আপনার কন্টেন্ট প্রফেশনালি পোস্ট করা হবে। আপনি যদি ফেসবুক মেটা স্টুডিও কিভাবে ব্যবহার করতে হয় এটি না জেনে থাকেন, আমার ভিডিওর কমেন্টে লিখে দিবেন ফেসবুক মেটা স্টুডিও শিখতে চাই, এ নিয়ে আমি বিস্তারিত একটি ভিডিও বানানোর চেষ্টা করব। টিপস নাম্বার সিক্স, আপনার ভিউয়ার্স এবং আপনাকে যারা প্রতিনিয়ত কমেন্ট করছে তাদের কমেন্টের রিপ্লাই দিন। অবশ্যই ফেসবুক বট এটি খুব সুন্দর দৃষ্টিতে দেখে। আপনার পোস্ট যেমন অন্যদের কাছে পৌঁছাবে তেমনি আপনার প্রোফাইলের গ্রোথও ভালো হবে। টিপস নাম্বার সেভেন, প্রতিনিয়ত ফটো প্লাস ভিডিও প্লাস একটি করে পোস্ট দেওয়ার চেষ্টা করুন। পোল ক্রিয়েট করুন, কোশ্চেন মার্ক ক্রিয়েট করুন। আপনি যত পোল ক্রিয়েট করবেন, আপনি যত ফটো পোস্ট করবেন এবং আপনি যত টেক্সট পোস্ট করবেন তত আপনার পেজের অ্যালগরিদমের গ্রোথ রীতিমতো বৃদ্ধি পাবে। এই সাতটা হ্যাক যদি আপনি রেগুলার ইউজ করেন, দেখবেন আপনার প্রোফাইলের গ্রোথ বাড়বে, আপনি নন ফলোয়ারদের থেকে বেশি বেশি ভিউ পাবেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার কন্টেন্ট ক্রিয়েটর বন্ধুকে এখনই শেয়ার দিন। যেহেতু আমার নতুন ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল, আমাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।